গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। কে কেমন আছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? এখন অনেক সকাল, অনেক কাজ হয়ে গেছে, আরো কিছু কাজ বাকি আছে, তোমাদের সাথে শেয়ার করবো। ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে, ছেলেকে ডাকছি ছেলে উঠছে না। তাহলে আমি এখন চা বানিয়ে খেয়ে নিই, উঠছে না। বরমশাই চলে গেছে বাজার করতে, এই দেখো তাকিয়ে আছে কিন্তু তাও উঠছে না। এরকম দুষ্টু ছেলে, তাকিয়ে আছে তাও উঠছে না, প্রচুর দুষ্টু, উঠবে না। উঠো উঠো ফটাফট উঠো, বেড কভার চেঞ্জ করবো, ফ্যানটা নোংরা হয়েছে, এগুলো সব পরিষ্কার করবো, তোমাদের সাথে শেয়ার করবো আজকে। চলো ততক্ষণ আমি চাটা বানিয়ে নিই। বাবু উঠো, তোমাকে ব্রাশ দিচ্ছি, উঠো উঠো উঠো, উঠে যাও। ডাকতে ডাকতে উঠে না জানো, খুব জ্বালানো জ্বালায়। এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, কালকের সবজি আছে, ওটা দিয়ে ছেলে আর ছেলে বাবা খেয়ে নেবে, কেন ওরা চা খাবে না, ভাত খাবে, চা শুধু আমি খাবো। চাটা বানিয়ে নিই, একার জন্য চা বানানো। চলো চা রেডি, চা রেডি হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপরে বাকি কাজ তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চা খেয়ে বেড কাভার বিছাবো, বেড কাভারটা খুব নোংরা হয়ে গেছে, বেড কাভারটা উঠাতে হবে। চলো তোমাদের সাথে আমি চাটা খেয়ে নিই, আবার পরে কাজ শেয়ার করছি, আসছি।
সব কাজ সেরে কমপ্লিট করে ঘর ঝাড়ু ঠাড়ু লাগিয়ে চলে এলাম। কেন যদি কন্টিনিউ করতাম তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত, আর তোমরা দেখতে না, ছোট ভিডিওই তোমরা দেখো না, লং ভিডিও কী করে দেখবে? তাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। সব গোছানোর পরে ঘর ঝাড়ু হয়ে গেছে, বেড টেড গোছা শেষ, চা খেয়েছিলাম, চায়ের থালা বাসনগুলো রয়েছে সেগুলো ধুয়ে তারপরে রান্না বসাবো। রান্নার ভিডিও আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, আবার অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আজকে আর এটুকুই থাকবে, আর শেয়ার বড় করব না ভিডিওটা। ভাবি ছেলের স্কুল ছুটি থাকলে আমার একটু কাজ কমবে, স্কুলে যাওয়া নেই, আনা নেই, যাওয়ার ঝামেলা নেই। কিন্তু মনে হয় ছুটির দিনগুলোতেই আরও বেশি ঝামেলা থাকে, প্রচুর কাজ থাকে, ভালো লাগে না সব কাজ করতে। একদিন ইচ্ছে হয় যে ছুটি নেই, কিন্তু কী করব, করতে তো হবেই, একা থাকি যেহেতু, বাচ্চা আছে, বাচ্চাকে দেখতে হবে, খাওয়াতে হবে, তার জন্য রান্না করতে হবে, তাই না? করতেই হবে, তাই করছি। বাসন কয়টা ধুয়ে রান্না বসাবো, তারপর আবার বেড কাভার বালিশ কাভারগুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো কাচতে হবে। আবার সকালে উঠে ছেলের স্কুল ড্রেসগুলো সব ধুয়ে ছাদে দিয়ে এসেছি, নাহলে শুকাবে না। চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি তোমাদের ভালো লাগে। তোমরা নিজেরাও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। বাসনগুলো ধোয়া শেষ, রান্না করব। তারপর আবার ছেলেকে স্নান করানো আছে। মানে এই সময়টা একদম একের পর এক কাজ থাকে। আবার ছেলে 9 তারিখ থেকে পরীক্ষা শুরু হয়ে যাবে, তখন আরও চাপ।
অনেক গাড়ি যাচ্ছে, শব্দ হচ্ছে, কিছু মনে করো না তোমরা। ছেলে আপেল খাবে, আপেলটা ধুয়ে জল দিয়ে বাটিতে ভিজিয়ে রাখবো, তাহলে যে ঠান্ডাটা আছে ছেড়ে যাবে, তারপরে দেবো। চলো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।